হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ জীবন মুখোপাধ্যায় লেখা দশম শ্রেণীর ইতিহাস বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে বড় প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যার মান 8। দেখো আজকের প্রশ্ন 1 নম্বর, প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব বলতে কী বোঝো? 19 শতকে ভারতে ইংরাজি শিক্ষার বিস্তার আলোচনা করো। এর উত্তর লিখবে, 1813 সালে ব্রিটিশ পার্লামেন্ট ভারতবর্ষে শিক্ষার উন্নতিকল্পে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে 1 লক্ষ টাকা খরচের নির্দেশ দেয়। যে সমস্ত শিক্ষানুরাগী এই সময় পাশ্চাত্য শিক্ষা প্রসারের জন্য এই অর্থ ব্যয় করার পক্ষে ছিলেন, তাদেরকে বলা হতো পাশ্চাত্যবাদী। অন্যদিকে যারা প্রাচ্য শিক্ষার অর্থাৎ সনাতন শিক্ষার প্রসারের জন্য মতামত প্রকাশ করেন, তাদেরকে বলা হয় প্রাচ্যবাদী। এই নির্দেশকে কেন্দ্র করে যে বিতর্ক শুরু হয় তা প্রাচ্য ও পাশ্চাত্য দ্বন্দ্ব নামে পরিচিত। পয়েন্ট দেবে, 19 শতকে ভারতের পাশ্চাত্য শিক্ষার বিস্তার। লিখবে, অষ্টাদশ শতকের দ্বিতীয়ার্ধে থেকে দেশীয় শিক্ষা ব্যবস্থা ক্রমশ ভেঙে পড়তে থাকে। এর অন্যতম কারণ ছিল অর্থনৈতিক অবক্ষয় ও সরকারি পৃষ্ঠপোষকতার অভাব। শাসন ক্ষমতা লাভের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি নানা আশঙ্কায় এদেশের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে কোনো আগ্রহ দেখান, কিন্তু পাশ্চাত্য শিক্ষা ও সংস্কৃতির প্রতি ভারতীয়দের আগ্রহ ক্রমেই বৃদ্ধি পাচ্ছিল মধ্যবিত্তদের মধ্যে। ইংরেজদের সঙ্গে ব্যবসা বাণিজ্য ও লেনদেনের জন্য ইংরাজি জানা প্রয়োজন ছিল। তাছাড়া সরকারি চাকরি লাভের জন্য এবং বিচার সংক্রান্ত কাজের জন্য ইংরাজি জানা আবশ্যক ছিল। পয়েন্ট দেবে প্রথম সূচনা বলে লিখবে, ইংরাজি শিক্ষার সূচনা হয় বেসরকারি উদ্যোগে। রামনারায়ণ মিশ্র কলকাতায় প্রথম ইংরাজি শিক্ষার জন্য বিদ্যালয় স্থাপন করে এর সূচনা করেন। কলকাতায় ইউরোপীয়রা এ ব্যাপারে আগ্রহ দেখান। শেরবান জোড়াসাঁকোয় একটি বিদ্যালয় স্থাপন করেন। এখানে দ্বারকানাথ ঠাকুর সর্বপ্রথম ইংরাজি শেখেন। আমরতলার মার্কিন বেল ছিলেন বিখ্যাত শীল পরিবারের ইংরাজি শিক্ষক। পরের পয়েন্ট দেবে কমিশনারি প্রচেষ্টা। লিখবে, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিরাও উল্লেখ্য ভূমিকা গ্রহণ করেছিলেন।
এদের মধ্যে উইলিয়াম কেরি বিশেষভাবে উল্লেখযোগ্য। 1818 খ্রিস্টাব্দে শ্রীরামপুরে তিনি একটি ইংরাজি বিদ্যালয় ও ছাপাখানা স্থাপন করেন। এই ছাপাখানা থেকে ভারতীয় ভাষায় বাইবেল অনুবাদ ছাড়াও অন্যান্য গ্রন্থ মুদ্রিত হয়।
1830 খ্রিস্টাব্দে
আলেকজান্ডার ডাফ প্রতিষ্ঠা করেন জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশন, যার বর্তমান নাম স্কটিশ চার্চ কলেজ। পরের পয়েন্ট দেবে ইউরোপীয় ও অ্যাংলো ইন্ডিয়ানদের প্রচেষ্টা। লিখবে ডেভিড হেয়ারের উদ্যোগে কলকাতায় একটি ইংরাজি বিদ্যালয় গড়ে ওঠে, যার বর্তমান নাম হেয়ার স্কুল। এছাড়াও সে সময়ে ইউরোপীয়দের প্রচেষ্টায় ভবানীপুর ও কুচুরাতেও দুটি ইংরাজি বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। ডেভিড হেয়ারের উদ্যোগেই ক্যালকাটা স্কুল বুক সোসাইটি গড়ে ওঠে। পরের পয়েন্ট দেবে ভারতীয়দের প্রচেষ্টা। লিখবে ভারতীয়দের মধ্যে রাজা রামমোহন রায় নিজের উদ্যোগে কলকাতায় অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেন এবং হিন্দু কলেজ প্রতিষ্ঠার ক্ষেত্রে স্যার হাইড ইস্টকে সাহায্য করেন। গৌরমোহন আঢ্য ওরিয়েন্টাল সেমিনারি স্কুল প্রতিষ্ঠা করেন। স্যার সৈয়দ আহমদ উত্তরপ্রদেশের গাজীপুরে প্রতিষ্ঠা করেন একটি ইংরাজি বিদ্যালয়। বিদ্যাসাগর বেথুনকে ক্যালকাটা ফিমেল স্কুল প্রতিষ্ঠায় সাহায্য করেন। এভাবে ভারতীয়দের প্রচেষ্টায় বহু ইংরেজি স্কুল প্রতিষ্ঠিত হয়। পরের পয়েন্ট দেবে সরকারি প্রচেষ্টা। লিখবে বেসরকারি উদ্যোগে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে বেশ কিছুটা অগ্রসর হলে সরকারের পক্ষে এ বিষয়ে উদাসীন থাকা আর সম্ভব ছিল না। চার্লস গ্রান্ট ও উইলবার ফোর্স মিশনারিদের সমর্থন করে ভারতে ইংরাজি শিক্ষা বিস্তারে সরকারকে আগ্রহী হতে উল্লেখ্য ভূমিকা নেয়। এই দুই ব্যক্তির ফলে 1813 খ্রিস্টাব্দে সনদ আইনের 43 নং ধারায় ভারতের শিক্ষা প্রসারের জন্য 1 লক্ষ টাকা বরাদ্দ হয়। কিন্তু এই টাকা প্রাচ্য না পাশ্চাত্য শিক্ষায় ব্যয় হবে তা নিয়ে শিক্ষানুরাগী ব্যক্তিদের মধ্যে দারুণ বিতর্ক শুরু হয়। এই সময় লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক ভারতের গভর্নর জেনারেল হয়ে ভারতে আসেন। তিনি তার আইন সচিব টমাস ব্যাবিংটন মেকলেকে এই সমস্যা সমাধানের জন্য একটি রিপোর্ট পেশ করতে বলেন। মেকলে পাশ্চাত্যবাদীদের যুক্তিকে সমর্থন করে পাশ্চাত্য শিক্ষার জন্য অর্থ ব্যয়ের সুপারিশ করেন। 1835 খ্রিস্টাব্দে 7ই মার্চ ইংরাজি শিক্ষাকে সরকারি নীতিরূপে ঘোষণা করেন। ফলে Kolkata medical college, engineering college ও বিদ্যালয় গড়ে ওঠে। উডের ডেসপ্যাচ বলে পয়েন্ট দেবে। লিখবে লর্ড ডালহৌসির প্রচেষ্টায় পাশ্চাত্য শিক্ষার প্রসার গতিশীল হয়। এই সময়ে বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি স্যার চার্লস উড তার বিখ্যাত উডের ডেসপ্যাচ ঘোষণা করেন। এই প্রস্তাব অনুযায়ী একটি আলাদা শিক্ষা বিভাগ গঠিত হয়, যার মাধ্যমে প্রাথমিক মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষার প্রসারের পাশাপাশি স্ত্রী শিক্ষা প্রচলনের উপর গুরুত্ব দেওয়া হয়। তারই সুপারিশ অনুসারে কলকাতা, মাদ্রাজ ও বোম্বাইয়ে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। পরিশেষে বলা হয়, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তার ঘটলেও তার গতি তেমন দ্রুত ছিল না। তথাপি নব্য শিক্ষিত ভারতীয়রা নবজাগরণের সূচনা করে। বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।